এখন কয়েকদিন আগে এক ভন্ড মুফতি একজন জেনারেল শিক্ষিতর সামনে এমন ভাবে কুপকাত হয়েছে, বোতলকে বোতল পানি খেয়ে তারপরে ঘাম ঝরছে মাথায়। দেখেননি? কোথায় দেখেছেন? ইন্টারনেটে। কি দেখলেন? একজন জেনারেল শিক্ষিত, তার নাম ব্রাদার রাহুল হুসাইন রুহুল আমিন। এই যে জেনারেল শিক্ষিত একজন মানুষ, তার সামনে এত বড় মুফতির আস্ফালন সব ধূলিসাৎ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কারণ ওই মুফতির কোনো দলিল নেই। সে যত বড়ই যোদ্ধা হোক না কেন, তার যদি অস্ত্র না থাকে যুদ্ধের ময়দানে তার পরাজয় হতেই হবে। আর যদি সে যোদ্ধা ভালো হয় আর তার অস্ত্র ভালো থাকে, তবেই সেখানে জয়যুক্ত হওয়া সম্ভব। আমাদের স্নেহভাজন ছোট ভাই রুহুল আমিন, তার দলিলও মজবুত আর তার যুক্তি ক্যাপাসিটি উপস্থাপনাও মাশাআল্লাহ সুন্দর। এখন ওই ভণ্ড মুফতি এখন ব্রাদার রাহুলের নাম রেখেছে সিস্টার রাহুল। কি রেখেছে? সিস্টার রাহুল। সিস্টার আর ব্রাদার কি এক জিনিস? এই জন্যই তো বোঝা যায় যে এইসব মাদ্রাসার ছাত্রদেরকে ধর্ষণ করে কারা? যারা ব্রাদারকে সিস্টার বলে তারাই ছাত্রকে ছাত্রী মনে করে ধর্ষণ করে। যাদের ইমানে দুর্বলতা আছে, যাদের আকীদায় ভেজাল আছে, তাদের আখলাকেও সমস্যা আছে। কিন্তু আহলে হাদিস আলেমদের মধ্যে আল্লাহর রহমতে আখলাকি ত্রুটি নাই বললেই চলে, আলহামদুলিল্লাহ। আর কিন্তু এই সমস্ত ভণ্ড মুফতিদের আখলাকি ত্রুটির রেফারেন্স এবং বিবরণ জাতির সামনে তুলে ধরা যায় না। এবারটা বেয়াদব, তুই একজন মুসলিম, তোর ভাই, তার নাম ব্রাদার রাহুল, তুই তাকে সিস্টার রাহুল নাম দিলি কেন? তার মানে দলিলে না ফেরে, না ডরে জলিলে, না মানে দলিলে, না ডরে জলিলে, না মানে দলিলে, নাহি মানে সারা, শামুকের বিষে মতি ঢুঁড়িতেছে কোন আশ্চর্য দিশাহারা। এরা কোন কবির কবিতা?
মুন্সি ফসিহুদ্দিন, কবির নাম কি? মুন্সি ফসিহুদ্দিন। মুন্সি ফসিহুদ্দিন বলছেন, হিন্দু মুশরিকেরা আর বেদাতিরা, হিন্দু মুশরিকেরা আর বেদাতিরা রাখে দোস্তি অতিশয়, তাই দেখে মোহাম্মদী গনে মনে মনে জ্বলে পুড়ে মরে হায় আল্লাহ কি দায়। না ডরে জলিলে, মানে জলিলকে ডরায় না, না ডরে জলিলে, না মানে দলিলে, নাহি মানে সারা, শামুকের বিষে মতি ঢুরিতেছে কোন আশ্চর্য দিশাহারা। মতি কি শামুকে না ঝিনুকে? কথা বলেন, কোথায় মতি পাওয়া যায়? পর্যন্ত শামুকের মধ্যে মতি খুঁজলে পাওয়া যাবে? হেদায়েত কি কুরআনে না হেদায়া কেতাবে? হেদায়েত কি কুরআনে না বেহেশতি জোরে? হেদায়েত কি কুরআনে না ভেদে মারেফতের মধ্যে? কোথায় হেদায়েত? কোরআনে। তাই মুন্সি ফসিউদ্দিন বলছেন, শামুকের বিষে মতি ঢরিতেছে কোন আশ্চর্য দিশাহারা। আশ্চর্য দিশাহারা, পাগল পারা হয়ে গেছে। তোমার মতো ভণ্ড মৌলবী যখন কোরআন এবং হাদিসকে জলাঞ্জলি দিয়ে চিটিংবাজি করে জাতিকে ক্ষতিগ্রস্ত করো, তখন জেনারেল শিক্ষিত লোককে দিয়ে আল্লাহ তোমাকে অপমান করায়। সুলাইমান আলাইহিস সালামের মতো জলিলুল কাদার নবীকে কে শিখালো? কথা বলেন কে? হুদহুদ পাখি। আর কে শিখালো? পিঁপড়া। তাহলে পিঁপড়ার কাছ থেকে যদি জলিলুল কাদারের নবী সুলাইমান আলাইহিস সালামের শিক্ষা থাকে, হুদহুদ পাখির কাছে যদি সুলাইমান নবীর শিক্ষা থাকে, তোমার মতো মুফতির ব্রাদার রাহুলের কাছেও শিক্ষণীয় আছে। ডাক্তার জাকির নায়েকের কাছে কি আছে? শিক্ষণীয় আছে। এক ভণ্ড মুফতি বলছে, ডাক্তার জাকির নায়েক যদি ঢাকায় আসে তো এয়ারপোর্ট ঘেরাও করব। কি ঘেরাও করবে? এয়ারপোর্ট ঘেরাও করবে। ওই ভণ্ড মুফতি দুনিয়াতে জীবনে কোনোদিন একজন মুসলিম কাফেরকে মুসলমান বানাতে পারে নাই, কিন্তু ডাক্তার জাকির নায়েকের ওসিলায় তামাম বিশ্বে প্রায় 3 কোটি লোক ইসলাম গ্রহণ করেছে। কয় কোটি? প্রায় 3 কোটি লোক ইসলাম গ্রহণ করেছে এক ডাক্তারের ওসিলায়। আল্লাহর দিনের কাজ আল্লাহ পিঁপড়াকে দিয়ে করায় নেই, আল্লাহর দিনের কাজ আল্লাহকে পশু পাখিকে দিয়ে করায় নেই। আবরাহা যখন কাবা ঘর ভাঙতে এসেছিল, আবরাহার হাতি ওয়া দিয়ে মুহাসসারে বসে পড়েছিল।
ডানে যায় বামে যায় পিছনে যায়, হাতি চলে যায়। যে হাতির উপরে আব্রাহা বসেছিল সেই হাতির নাম ছিল মাহমুদ। মাহমুদ নামক হাতি আরাফার ময়দান আর মিনার ময়দান, মুজদালিফা এবং মিনার ময়দানের মাঝখানে ওয়াদিয়ে মুহাসসার, ওয়াদিয়ে মুহাসসারে হাতি বসে পড়ল। জানোয়ার বুঝতে পারল আল্লাহর ঘর কাবা ভাঙা সম্ভব নয়, তাই হাতি ডানে যায় বামে যায় পিছনে ফিরে যায়, সামনের দিকে হাতি আর এক কদম আগায় না। আল্লাহ রাব্বুল আলামিনের দাম্ভিক বান্দা, নাম তার আব্রাহা। আব্রাহা হাতিকে বেদম প্রহার করতে লাগলো। প্রহার করতে করতে সামনের দিকে কাবা ঘরের দিকে আগাতে লাগলো। মদিনা ইউনিভার্সিটির প্রাক্তন প্রফেসর ডক্টর আতিয়া মোহাম্মদ সালেম রাহেমাহুল্লাহ বলেন, হাতি জানোয়ার, জানোয়ার বুঝতে পেরেছিল কাবা ঘর ভাঙা সম্ভব নয়। জানোয়ারের উপরে যেই দুই পায়া জানোয়ার ছিল সেই জানোয়ার বুঝতে পারে নাই কাবা ঘর ভাঙা সম্ভব কি সম্ভব নয়। আল্লাহ পাক এই জন্য বলছেন উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। ডাক্তার জাকির নায়েকের ওসিলায় প্রায় 3 কোটি লোক ইসলাম গ্রহণ করলো। সেই ডাক্তারের বিরুদ্ধে মুফতির ফতোয়া, আর বলছে এই ডাক্তার ঢাকায় আসলে এয়ারপোর্ট ঘেরাও করব। কিন্তু সেই মুফতির মামাতো বোন, মনের দুঃখে বললাম মামাতো বোন, তার নাম হলো সানি লিওন। নাম জানেন? সানি লিওন নাম শোনেননি? মুরব্বীরা জানেন না তো যুবকরা তো জানে। সানি লিওন একজন নষ্টা মহিলা। এই সানি লিওন যখন বাংলাদেশে ঢুকলো তখন মুফতি ঢাকা এয়ারপোর্ট ঘেরাও করলো না, আর মুফতি চুপ করে বসে রইল, কোনো কথাও বলল না। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করেন, মুফতি সাহেব, যেই ডাক্তারের ওসিলায় তামাম পৃথিবীতে প্রায় 3 কোটি লোক ইসলাম গ্রহণ করেছিল, অসংখ্য লোক সঠিক পথের দিশা পেয়েছিল, সেই ডাক্তারের বিরুদ্ধে তোমার ফতুয়াবাদী ছিল, নষ্টামির বিরুদ্ধে তোমার ফতুয়া কেন হয় নাই? পিস টিভি বন্ধ করার জন্য আন্দোলন করো, কিন্তু জি বাংলা, স্টার জলসা, ভারতের নোংরা চ্যানেলগুলিতে আজকে আমাদের যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, তোমাদের মুখে তখন কথা বের হয় না।
সম্মানিত উপস্থিতি, কি যে বলবো আর কি যে না বলবো, সময়ও কম। এতটুকুই বলতে চাই যে আজকে যে যুব সমাজ আয়োজন করেছে মাহফিলের, এতে কি আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন তো না চলে যাবেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তার দিনের কাজ এই যুবকদেরকে দিয়ে করায় নিচ্ছে। আজকে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য 5টি মারণাস্ত্র ফিট করা আছে। কয়টি? এক নম্বর হলো মাদক দ্রব্য। আপনাদের প্রধান অতিথি মহোদয় মাদক দ্রব্যের বিরুদ্ধে কথা বলে গেলেন। মাদক দ্রব্যের বিরুদ্ধে সবাই কথা বলে, কিন্তু এক শ্রেণীর নেতা আছেন যারা এই মাদকের চোরাচালানি করে। মাদকের বিরুদ্ধে প্রশাসন কথা বলেন, এক শ্রেণী অসৎ প্রশাসন যাদের নখদর্পণে মাদক চোরাচালানি হয় আর মাদক ব্যাপারীদের কাছে তারা চাঁদা তুলে খায়। এক শ্রেণীর, সবাই নয়, এক শ্রেণীর, সবাই নয়, খারাপও আছে ভালো আছে। মাদকের বিরুদ্ধে কথা বলবেন আলেম ওলামা। এক শ্রেণীর আলেম ওলামা মাদক দ্রব্য খেতে অভ্যস্ত আছে, বিড়িখোর, তারিখোর, মদখোর, গাঁজাখোর আড়ালে নিরালায় খায়, মদখোর নিরালায় খায়, গাঁজাখোর আড়ালে খায়, মদখোর আড়ালে খায়, হিরঞ্চি আড়ালে হিরোইন খায়, ইয়াবাখোর গোপনে কি ইয়াবা খায়। পৃথিবীর বুকে নির্লজ্জ বেহায়া দুই প্রকার, এক প্রকার হলো বিড়ি সিগারেট খোর, আর এক প্রকার হলো জর্দা এবং তামাক খোর। এদের লজ্জা শরম নাই, জনসমক্ষে খায়। হিরোইন যে খায় তারও কিছু লজ্জা আছে, গাঁজা যে খায় তারও কিছু লজ্জা আছে, মদ যে খায় তারও লজ্জা আছে, কিন্তু বিড়ি সিগারেট খাওয়া, তামাক জর্দা খাওয়া হুজুরের কোনো লজ্জা নেই। এক মৌলানা সাহেব সভাপতি, তো সভাপতির চেয়ারে বসে আছে আর পান আর জর্দার তামাক নিয়ে বসে আছে। আর বক্তা হলো মৌলানা আবুল কালাম আজাদ, নন্দনগাছি, চেনেন? যারা মুরব্বী তারা জানেন, এক বক্তা ছিলেন নন্দনগাছির, তিনি ওই মানে কি বলে কবিতার সিকিলি গেয়ে গেয়ে ওয়াজ করতেন। তো ওই বক্তা উঠে বলছে, যেই গাছ খায় না ভাই ও শুকুর কুকুরেতে, সেই চিজ খায় আমার বড় হুজুরে।
প্রথমে ওয়াজে উঠি দেখছে সভাপতি জর্দা খাচ্ছে, মিজাজ খারাপ হয়ে গেছে। কয় যেই চিজ খায় না ভাই ও শুকুর কুকুরে, সেই চিজ খায় আমার বড় হুজুরে। তারপর এক ঘটনা শোনালো, রংপুর গেলাম হারাগাছ, বলছে তামাক খেতের বেড়া নাই, সব খেতে বেড়া আছে। বলে তামাক খেতে বেড়া নাই কেন? কয় গরুতে খায় না, ছাগলে খায় না, ভেড়ায় খায় না, বকরিতে খায় না, বিড়ালে খায় না, কুত্তায় খায় না, শুয়োরেও খায় না। খায় কে? হুজুরে খায়। হুজুর কোথায় খায়? বুখারীর হাদিস পড়াচ্ছে, জর্দা খাচ্ছে। এতে কামে বসে মসজিদের মধ্যে খায়। যারা নেশাদার দ্রব্য পান করেন তারা একটা হাদিস শুনুন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে জাহান্নাম পরিদর্শন করার জন্য গেলেন। জাহান্নাম পরিদর্শন করার জন্য যাচ্ছিলেন আল্লাহর নবী। জাহান্নামী মহিলাদের শরীরের রক্ত পুঁজ বের হয়, জাহান্নামী পুরুষদের বমি, নাকের পানি, চোখের পানি আর প্রস্রাব পায়খানা মলমূত্র বের হয়। জাহান্নামী মহিলাদের লজ্জাস্থান দিয়ে পচা রক্ত বের হয়। সেই রক্তগুলি আর সেই পুঁজগুলি আর সেই বমিগুলি, চোখের পানি, নাকের পানি, শরীরের মলমূত্র বর্জ্য পদার্থ যা বের হয়ে যাচ্ছে জাহান্নামের তলদেশ দিয়ে, তার নাম হলো তিনাতুল খাবাল। তিনাতুল খাবালকে গরম করে আল্লাহর ফেরেশতারা জোরপূর্বক এক শ্রেণীর লোককে মুখের মধ্যে সারাশি দিয়ে মুখ ফাঁকা করে ভিতরে ঢোকায় দিচ্ছে। আল্লাহর নবী বলেন, যখনই ঠোঁটের কাছে সেই গরম তিনাতুল খাবাল দেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে হিটের চোটে ঠোঁট ঝুলে পড়ছে। শরীরের ভিতরে সেই গরম তিনাতুল খাবাল যখন পান করানো হচ্ছে, নারী ভুঁড়ি গলে আতুরি উজুরি গলে প্রস্রাবের পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে গেল। আল্লাহর নবী বললেন, জিবরিল আমিন, আল্লাহর বান্দাদের মধ্যে এরা কোন অপরাধী গো, তাদের এই শাস্তি কেন জাহান্নামের মধ্যে হচ্ছে? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা হলেন আপনার উম্মতের মধ্যে, আদম সন্তানের মধ্যে ওই সমস্ত নেশাগ্রস্ত ব্যক্তি যারা হালাল খাদ্য ফেলে দিয়ে ভালো উপাদেয় খাদ্য রেখে হারাম ভক্ষণ করত। আমার আল্লাহ তাদেরকে শাস্তির জন্য এই জঘন্য জিনিস পান করাবার ব্যবস্থা করে দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, যুব সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে এই মাদক দ্রব্যে। আমাদের যুবকেরা এখানে মাহফিলের আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ।